ভিডিওতে দেখতে পাচ্ছেন বেশ কিছু সংখ্যক 8 পোর্টের Switch Available রয়েছে এখানে। শুধু 8 পোর্ট না, 5 পোর্টেরও কিছু সুইচ রয়েছে। এগুলোর মধ্যে বেশ কিছু ব্র্যান্ডের সুইচ আছে। টিপি লিঙ্ক, ডি লিঙ্ক এগুলো পরিচিত ব্র্যান্ড এবং আমাদের দেশে যেগুলো বেশি পরিচিত না, যেমন মাইক্রোনেট, এই জাতীয় সুইচও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রতিটা পোর্ট ভালো আছে, প্রতিটা সুইচ ভালো আছে। যখন পণ্য ক্রয় করবেন চেক করে ক্রয় করতে পারবেন, একটি একটি করে পোর্ট চেক করে পিং রেসপন্স দেখে তারপর ক্রয় করতে পারবেন। আমরা এখন জাস্ট একটু পাওয়ার দিয়ে প্রতিটা পোর্টে লাইট জ্বলছে কিনা সেটি দেখানোর চেষ্টা করছি। একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করে রাখি, আমাদের কাছ থেকে যারা এই সুইচগুলো ক্রয় করছে এরা সবাই ব্যবসায়ী, সেক্ষেত্রেই আমরা শেয়ার করছি। ধরুন এগুলো সব টিপি লিঙ্কের সুইচ। টিপি লিঙ্ক আমাদের দেশে খুব পরিচিত একটি ব্র্যান্ড। ডি-লিঙ্ক যে খারাপ ব্যাপারটি এরকম না, এগুলো যে খারাপ ব্যাপারটিও এরকম না। আমাদের কাছে বেশ কয়েকটি সুইচ রয়েছে বেশ কয়েকটি ব্র্যান্ডের। শুধুমাত্র আপনারা টিপি লিঙ্ক চাইবেন না, এটুকু আশা করছি। অর্থাৎ আপনারা যদি 5টা সুইচ নেন, অবশ্যই এখান থেকে দুটো নিলেন, আপনার অন্যটা দুটো নিলেন, ডি-লিঙ্কের দুটো নিলেন, এভাবে করে একটি মিলিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আপনারাও মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে প্রতিটা সুইচই আপনারাও বুঝতে পারেন এবং আমরাও খুব সহজে সেল করতে পারি। যেমন আমরা প্রতিটা সুইচেরই প্রাইস সমান রাখছি এবং এগুলোর সাথে অ্যাডাপ্টার দিয়ে দিচ্ছি আমরা। তো সেক্ষেত্রে আশা করবো এই বিষয়টি আপনারা কনসিডার করবেন, বিবেচনায় রাখবেন এবং দোকানে এসে পণ্য ক্রয় করবেন। শুধুমাত্র বেছে বেছে যে প্রোডাক্টগুলোর নাম আপনি বেশি জানেন, অর্থাৎ বেশি পরিচিত, সেগুলো নেবেন না, এটুকু অনুরোধ থাকলো। অন্য যেগুলো রয়েছে এগুলো সবগুলো ভালো রয়েছে। কোথাও কোনো পিং রেসপন্সের ত্রুটি পেলে কিংবা আপনার চালাতে গিয়ে যদি ত্রুটি পান, সেক্ষেত্রে অবশ্যই আমি ওয়ারেন্টি দিয়ে থাকি, ওয়ারেন্টি পাবেন। তবে ব্যাপারটি হচ্ছে, যেমন আমরা একটু যদি শেয়ার করি, এখানে 5 ভোল্টের অ্যাডাপ্টারের প্রয়োজন, 5 ভোল্টের প্রয়োজন। তো অনেক সময় আমরা নিজেরাই ভুল করে 5 ভোল্টের জায়গায় কমন পিনের অ্যাডাপ্টার 12 ভোল্ট দিয়ে ফেলি। তো 5 ভোল্টের জায়গায় 12 ভোল্ট দিলে কি হয়, ব্যাপারটি পুড়ে যাবে এরকম। তো যদি পাওয়ার না থাকে, যদি পুড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না, সেক্ষেত্রে আমরা কোনো ধরনের সাপোর্ট দিতে পারবো না। এই কারণে আমরা লিখে রেখেছি যে কোনটায় কত ভোল্ট দরকার। যেমন এখানেও 5 ভোল্ট দরকার, আমরা লিখে রেখেছি 5 ভোল্ট। কারণ এখানে অনেক সময় দেখা যায় কি, আমরা নিজেরাই ভুলক্রমে যে এখানে শুধু ডিসি ইন দেওয়া আছে, আমরা এখানে 12 ভোল্ট দিয়ে ফেলি, তখন কিন্তু এটা পুড়ে যাবে। তো এই জাতীয় বিষয়গুলো আশা করবো আপনারা একটু সতর্ক থাকবেন। তো আমরা জাস্ট এখন কয়েকটি সুইচে একটু পাওয়ার দিয়ে যে লাইট জ্বলে কিনা একটু দেখানোর চেষ্টা করছি এবং আমার ক্যামেরাটি আমার ভাইয়ের কাছে দিয়ে দিচ্ছি। এই যে চিকন পিনের যে অ্যাডাপ্টারগুলো রয়েছে সেখানে আমি কানেক্ট করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সবগুলো এই যে লাইট জ্বলছে এবং প্রতিটা পোর্টও দরকার হলে আমি চেক করে দেখাতে পারবো, আপনারা চাইলে আমি সেটিও দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে।
আমি জাস্ট দুই একটা করে টিপি লিঙ্কের গুলো দেখিয়ে দিচ্ছি। না, দুই একটা না, দুই একটা দেখলে আবার সন্দেহ থেকে যাবে যে ভাই বাকিগুলোর কি অবস্থা, বাকিগুলো কি নষ্ট? বাকিগুলো নষ্ট না, প্রত্যেকটাই ভালো আছে, প্রতিটা পোর্ট ভালো আছে। সর্বোচ্চ কোনো একটা যে পোর্টের লাইট কাটা থাকতে পারে, কিন্তু প্রতিটা পোর্ট ভালো আছে, প্রতিটা সুইচ ভালো আছে। এই হয়তো এখানে লাইটটা কাটা আছে, কিন্তু সুইচ ভালো আছে। আমি পিং রেসপন্স দিয়ে সেটিও আপনাদেরকে চেক করে নিশ্চিত হয়ে তারপর দেখাবো। চেক করে তারপর পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। দেখতে পাচ্ছেন আমি প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি, প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি। নিজে এসে দেখে পণ্য ক্রয় করে, নিজে এসে দেখে চেক করে পণ্য ক্রয় করা উত্তম। আমরা টিপি লিঙ্কের সুইচগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভালো আছে, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। টিপি লিঙ্কটা আমি দেখালাম, এখন ডি লিঙ্কটা দেখাচ্ছি, ডি লিঙ্কের সুইচ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ডি লিঙ্কের সবগুলো সুইচ দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ডি লিঙ্ক লাইট জ্বলছে, ডি লিঙ্ক ভালো আছে। 3 নম্বরটা দেখাচ্ছি, ডি লিঙ্ক ভালো আছে। চতুর্থটা দেখাচ্ছি, ডি লিঙ্ক ভালো আছে। সবগুলো পোর্ট ভালো আছে। আমরা এই ব্র্যান্ডটা একটু দেখাই। দেখতে পাচ্ছেন এটা মানে উপরে লাইট, ওই যে উপরে লাইট জ্বলছে, দেখতে পাচ্ছেন সবগুলো পোর্ট ভালো আছে। ওই যে দেখতে পাচ্ছেন হয়তো লাইট দুই একটা কাটা থাকতে পারে, কিন্তু পিং রেসপন্স দিয়ে আমি দেখিয়ে দিতে পারবো যে প্রত্যেকটা পোর্ট ভালো আছে। এবং এগুলো ভিলানও করতে পারবেন। আমি যদি একটু দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোর্ট ভালো আছে, সচল আছে। এটাও একটু দেখিয়ে দিচ্ছি, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে, প্রতিটা পোর্ট সচল আছে, ভালো আছে। এই দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমরা বলে থাকি যে দোকানে এসে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। দোকানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর পণ্য ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন এটা 12 ভোল্ট, 9 ভোল্টে 5 ভোল্টে চলবে না। তারপরে জাস্ট একটু লাইট দিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন সবগুলো ভালো আছে পোর্ট, দেখতে পাচ্ছেন সবগুলো চলছে, সবগুলো পোর্ট ভালো আছে, সচল আছে। একটু জাস্ট দেখানোর চেষ্টা করছি। এটাও 9 ভোল্টের, এটা আসলে 5 ভোল্ট দিয়ে আপ হবে না। তো দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট সচল আছে, ভালো আছে। আপনাদের প্রয়োজন হলে আপনারা দোকানে এসে চালিয়ে দেখে ক্রয় করতে পারেন। প্রত্যেকটা পোর্ট ভালো আছে। যেগুলো 9 ভোল্টের সেগুলো আসলে 5 ভোল্ট দিয়ে আপ হবে না। আমরা জাস্ট এখানে 5 ভোল্টের গুলো কানেক্ট করে রেখেছি, 5 ভোল্টের 5 ভোল্ট অ্যাডাপ্টার দিয়ে রেখেছি, এই যে 5 ভোল্টেরগুলোও ভালো আছে। আশা করবো আপনারা শুধুমাত্র কেউ টিপি লিঙ্ক এটা চাবেন, আমরা সবগুলো মিলিয়ে দিব এবং সবগুলোতে অ্যাডাপ্টার সহ, যেটা 9 ভোল্ট 9 ভোল্ট অ্যাডাপ্টার দিব, যেটা 5 ভোল্ট 5 ভোল্ট অ্যাডাপ্টার দিব, যেটা চিকন পিনে সেটা চিকন পিনে অ্যাডাপ্টার দিব। এবং এভাবে করে আমরা আপনাকে প্রত্যেকটা সুইচ চেক করে তারপর দিতে পারবো। আশা করবো আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে আমাদেরকে জানাবেন। 01940707070 এই নম্বরে ফোন করবেন। এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না, হোয়াটসঅ্যাপে জাস্ট টেক্সট মেসেজ দিবেন। টেক্সট মেসেজ মানে লিখে দেওয়া যে মেসেজ সেটাকে টেক্সট মেসেজ বলছি। আর লিখতে না পারলে মুখে বললে ভয়েস মেসেজ দিবেন। সঙ্গেই থাকুন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো থাকুন, ধন্যবাদ।